ওকে, তৃতীয় শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের বাংলার দ্বিতীয় ক্লাস। গতকাল আমরা দেখো এখানে পেজ 2, দ্বিতীয় পৃষ্ঠা পর্যন্ত পড়েছি। আজকে আমরা পড়ব পেজ 3, 4 এবং 5। ঠিক আছে, 3, 4 এবং 5। তোমরা বাংলা বইটা নিয়ে বসে যাও। পাঠ 2, ঠিক আছে, পাঠ 1 আমাদের শেষ। এখানে পড়ি, একটু বড় করে লেখা আছে, আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী, তাই না? আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। খেয়াল করো, দুটাই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা মা বাবা, ভাই বোন, দাদা দাদি, চাচা চাচি সবাই মিলে যে একখানে বাস করি, এটা আমাদের পরিবার। আমরা যে বাড়িতে সবাই একসঙ্গে থাকি ওটা পরিবার আমাদের, এবং আমাদের বাড়ির পাশে যারা থাকে তারা আমাদের প্রতিবেশী, তাই না? আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। ওকে, আমরা রিডিং পড়ব খুব সুন্দর করে, বারবার রিডিং পড়ব। আমি রাজু, আমরা এক ভাই এক বোন। তারপরে নিচে দেখো, আমার বাবা একজন কৃষক, তিনি কৃষিকাজ করেন, মাঠে নানা রকম ফসল ফলান। কৃষকের কাজ হচ্ছে কৃষিকাজ করা, মাঠে নানান ফসল ফলানো, তাই না? এরপরে কি সে কি করে? আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, আমার বোন তুলি পঞ্চম শ্রেণীতে পড়ে, আমরা একসাথে স্কুলে যাই। তাহলে আমরা কি পেলাম? আচ্ছা, এটুকু পড়ে নিই আগে। আমাদের একটা হাঁস মুরগির খামার আছে, সেটি আমার মা দেখাশোনা করেন। খেয়াল করো, রাজুর বাবা হচ্ছে কৃষক, তাই না? কৃষকের কাজ কি? তিনি কাজ করেন, কৃষিকাজ করেন, তিনি মাঠে কাজ করেন এবং নানা রকম ফসল ফলান। এই যে ছবি দেখেই বুঝতে পারতেছি। এইখানে দেখো রাজু আর রাজুর বোন, এইখানে পড়লাম কি তুলি। তাহলে রাজু কোন শ্রেণীতে পড়ে? তৃতীয় শ্রেণীতে পড়ে। তার বোনের নাম কি? তুলি। তার বোন কোন ক্লাসে পড়ে? পঞ্চম শ্রেণীতে পড়ে। আমরা একসঙ্গে স্কুলে যাই, তারা একসাথে স্কুলে যায়। তার মা কি করে? তাদের একটা হাঁস মুরগির খামার আছে, তার মা এই খামার দেখাশোনা করেন, তাই না? হাঁস মুরগির খামার দেখা করেন। তাহলে রাজুর মা হাঁস মুরগির খামার দেখাশোনা করেন এবং বাবা কি করেন? কৃষিকাজ করেন। এই যে কৃষিকাজ করতেছে, এই যে হাঁস মুরগির খামার। ওকে, এই পৃষ্ঠা আমাদের শেষ। খেয়াল করো, খুব দ্রুত হয়ে যাবে পড়া। এবার আসি পৃষ্ঠা 4। কি বলছে এখানে? মিতু আমাদের প্রতিবেশী। এখানে আরেকজন সম্পর্কে তথ্য দিচ্ছে সে। মিতু আমাদের প্রতিবেশী। প্রতিবেশী, প্রতিবেশী ইংরেজি হচ্ছে নেইবার। ওকে, মিতুরা দুই বোন। মিতুর বড় বোন হাই স্কুলে পড়েন। হাই স্কুল মানে হয়তো 6, 7, 8-এ পড়েন, তাই না? মিতুর বড় বোন কি করে? হাই স্কুলে পড়ে। বড় হয়ে আমি সেই স্কুলে পড়ব। অবশ্যই তোমরাও 5 পাস করার পরেই হাই স্কুলে যেতে হয়। তোমাদের বাড়ির পাশে বা আশেপাশে হাই স্কুল আছে, তোমরা জানো, তাই না? এরপরে দেখো, মিতুর মা হাসপাতালে কাজ করেন। মিতুর মার পেশাটা আলাদা, তিনি একজন নার্স। যারা হাসপাতালে কাজ করেন, ডাক্তাররাও হাসপাতালে কাজ করেন এবং ডাক্তারদেরকে হেল্প করার জন্য যারা থাকেন তারা ডাক্তারের মতো অ্যাপ্রন পরেন, তারা হচ্ছে নার্স। ইংরেজিতে এটা নার্স শব্দটা ইংরেজি শব্দ, nurse, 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 nurse. গ্রামের মানুষের অসুখ হলে তিনি সাহায্য করেন, ঠিক আছে। তাহলে মিতুর সম্পর্কে কি হলো? মিতু হচ্ছে রাজুর প্রতিবেশী। তারপরে মিতুর বড় বোন, মিতুরা দুই বোন, ওর বড় বোন কি করে? হাই স্কুলে পড়ে। হ্যাঁ, তারপর মিতুর মা হাসপাতালে কাজ করেন, তিনি একজন নার্স, তাই না? নার্সের কাজ কি? গ্রামের মানুষের অসুখ হলে তিনি সাহায্য করেন, তাই না? এরপরে দেখো, মিতুর বাবার একটা বইয়ের দোকান আছে। খেয়াল করো, মিতুর বাবা আলাদা পেশা, দোকানদার, ব্যবসায়ী, তাই না? মিতুর বাবার একটা বইয়ের দোকান আছে, দোকানের নাম পূবালী লাইব্রেরি। তোমরা লাইব্রেরি চিনো তো, তাই না? যেখানে বই বিক্রি করা হয় ওইটাকে লাইব্রেরি বলে। আচ্ছা, পূবালী লাইব্রেরি, সেখানে মজার মজার বই পাওয়া যায়। ওকে, এরপরে দেখো, আমাদের চারপাশে বিভিন্ন পেশার আরও অনেক মানুষ আছে, সবাই আমরা মিলেমিশে থাকি, ঠিক আছে? অনেক পেশার মানুষ, অনেক পেশার মানুষ আছে। এই দেখো এখানে এরা এই যে ঢোল নিয়ে, এই যে ঢোলক, ঠিক আছে, এরা নৃত্য করতেছে, গান গাচ্ছে। তো এটা তোমরা অনেকবার পড়ে নিবা, আমার পড়াটা দু তিনবার দেখলে হ্যাঁ তোমাদের হয়ে যাবে। এখানকার যুক্ত বর্ণ দিয়ে যে শব্দগুলো আছে এগুলো দিয়ে হাই স্কুল, স্কুল বানানটা ঠিক করে নেবে, দন্তের শয় ক হস্যুকার হলো স্কুল, হ্যাঁ, এটা প্রতিবেশী, পয় র কার, ঠিক আছে। তারপরে লাইব্রেরি, হ্যাঁ, এই শব্দগুলো তোমরা বারবার দেখে নিবা। নার্স, দন্তার নয় আকার, দন্তের স্বর্গ রেব আছে, এগুলো দেখে নিয়ে এটা ঠিক করে ফেলবা। এরপরে আসো আমাদের এই কাজটাও আজকে করে ফেলি। হ্যাঁ, ঠিক আছে, এটা পরীক্ষায় আমাদের আসবে এভাবে। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। এই শব্দগুলো এখানে আছে কিন্তু, যেমন এই যে পঞ্চম, দেখো এখানে পঞ্চম শব্দটা আমরা কোথায় পাবো? পঞ্চম শব্দটা আমরা পাবো এখানে যে এই যে প্রথমের দিকে পেতে পারি, এই যে পঞ্চম, পঞ্চম শ্রেণীতে পড়ে। পঞ্চম মানে হচ্ছে পাঁচ, ঠিক আছে? পঞ্চম মানে কি পাঁচ। ফসল, ফসল মানে কি বলতো? ফসল মানে হচ্ছে শস্য। ফসল মানে কি? শস্য। খামার, খামার মানে কৃষিকাজ, বা এখানে গরু ছাগল পালনকেও খামার বলা হয়। প্রতিবেশী, প্রতিবেশী মানে হচ্ছে আমাদের বাড়ির পাশে যারা থাকেন। নার্স, নার্স মানে সেবিকা। পেশা, পেশা মানে হচ্ছে জীবিকা নির্বাহের জন্য যে কাজ করি সেটাই পেশা, তাই না? ইংরেজিতে এটাকে বলা হয় প্রফেশন। এটা নার্স, এটা ইংরেজি শব্দ। প্রতিবেশী এটা নেইবার, খামার এটা ফার্ম, ফসল ক্রপস, পঞ্চম ফিফথ। ওকে, যাই হোক, এটা ইংরেজির প্রসঙ্গটা না নিয়ে এখন আমরা ইংরেজি পড়ার সময় ইংরেজি শিখব। নাম্বার 2, খালি জায়গায় শব্দ বসাই। এখানে এই যে শব্দগুলো আছে এখানে খালি জায়গায় বসাতে হবে, ঠিক আছে? দেখো এখানে কি কি শব্দগুলো আছে, ফসল, খামার, মিলেমিশে, পঞ্চম, পেশা। 2 বছর পর আমি ড্যাশ শ্রেণীতে উঠব, কি হবে বলো? এখানে কোন শ্রেণীতে উঠব? পঞ্চম হবে, তাই না? 2 বছর আমি পঞ্চম শ্রেণী, 2 বছর পর আমি পঞ্চম শ্রেণীতে উঠব। খ, তার গরুর ড্যাশ আছে। তার গরুর কি আছে বলো তো? কি হবে বলো? তার গরুর ফসল আছে? না, তার গরুর খামার আছে, এই খামার হবে এখানে। কৃষক মাঠে ড্যাশ ফলান, কি ফলান? কি ফলান? পেশা ফলান, পঞ্চম ফলান, মিলেমিশে ফলান, খামার ফলান? না, ফসল ফলান। কৃষক মাঠে ফসল ফলান, তাই না? আমার বাবার ড্যাশ, আমার বাবার ড্যাশ কৃষি, কি? আমার বাবার ড্যাশ কৃষি, ফসল কৃষি, খামার কৃষি, মিলেমিশে কৃষি, না পঞ্চম কৃষি, না পেশা কৃষি? এইটা হবে, তাই না? পেশা কৃষি, আমার বাবার পেশা কৃষি। আমরা সবাই ড্যাশ থাকি, কোনটা হবে? এই যে মিলেমিশে থাকি, আমরা সবাই মিলেমিশে থাকি, তাই না? এটা বারবার লিখবা খাতায় তোমরা। নাম্বার 3, 3 নাম্বার, বলি ও লিখি। বলি, বলি ও লিখি। এটা তোমরা পড়ো। ক নাম্বার, রাজুর বাবা কি করেন? খ, হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? গ, মিতুর মা কোথায় কাজ করেন? ঘ, 3টি পেশার নাম লেখো। ঠিক আছে? রাজুর বাবা কি করেন? আমরা এখানে পড়ছি রাজুর বাবা কৃষিকাজ করেন, রাজুর বাবা কৃষিকাজ করেন। ওকে, হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? এই যে রাজুর মা হাঁস মুরগির খামার দেখাশোনা করেন, রাজুর মা হাঁস মুরগির খামার দেখাশোনা করেন। এই লিখবা তোমরা এভাবে। মিতুর মা কোথায় কাজ করেন? এই যে মিতুর মা হাসপাতালে কাজ করেন, আমরা লিখবো ওখানে মিতুর মা হাসপাতালে কাজ করেন। ঘ, 3টি পেশার নাম লেখো। 3টি পেশার নাম এখানে লিখে দিই। 3টি পেশার নাম প্রথম কি লিখি? আমাদের কৃষি প্রধান দেশের প্রথম পেশাটাই হচ্ছে কৃষক, তাই না? তারপরে কি? গৃহিণী, মারা গৃহিণী, গৃহে কাজ করে, এটা একটা পেশা, গৃহিণী, ঠিক আছে। শিক্ষক, আমি শিক্ষকতা করি, আমার পেশা হচ্ছে শিক্ষকতা, ঠিক আছে। তোমাদের পেশা কি? তোমরা লেখাপড়া করো, তোমাদের পেশা হচ্ছে ছাত্র, ঠিক আছে? আচ্ছা, আর কি কি আছে? ডাক্তার, যারা যারা কি করে চিকিৎসা করেন মানুষের, তারা ডাক্তার। তারপরে কি করে? যারা ব্যবসা করে, ব্যবসায়ী, ব্যবসায়ী। তারপরে আর কি কি পেশার নাম আছে দু একটা বলো তোমরা। যারা গাড়ি চালান, চালক, তাই না? যারা বিমান চালায়, বৈমানিক, বৈমানিক, তাই না? যারা মাছ ধরে, জেলে। এগুলো পেশা, তাই না? অনেকগুলো পেশা আছে আরও। তোমরা এরকম করে তোমাদেরকে এখানে বলছে তিনটে পেশার নাম লেখো, তোমরা এরকম করে অনেকগুলো পেশা তোমাদের জানা আছে, যে কোনো তিনটা পেশার নাম লিখে দিলে হবে। 4 নম্বর কি বলছে? আমি বড় হয়ে কি হতে চাই তা বলি। হ্যাঁ, তুমি কি হতে চাও? যেহেতু অনেকগুলো পেশা সম্পর্কে তুমি জানলে, তুমি কি হবা? ডাক্তার হবো নাকি ইঞ্জিনিয়ার? হ্যাঁ, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী। একটা পেশার নাম হচ্ছে কি? প্রকৌশলী, প্রকৌশলী, ঠিক আছে? তুমি ডাক্তার হবা নাকি ইঞ্জিনিয়ার হবা না পাইলট, বৈমানিক হবা, এগুলো সম্পর্কে তুমি লিখবা কয়েকটা সেন্টেন্স। ওকে, তাহলে আমাদের 5 পৃষ্ঠা পর্যন্ত হয়ে গেল। এখানে আমি কি আমার সিগনেচার দিয়ে দিলাম। ওকে, এটা হচ্ছে 1 তারিখ, 1/1/25, ঠিক আছে? তো আজকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো এবং খাতা কলম নিয়ে এই ক্লাসটা তোমরা খুব ভালো করে দেখবা। ওকে।